গল্প পাঠকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প টান। শুরু করছি আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প টান। ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনের। ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকে চলে আসছে। দুটো তর্কেরই আজও কোনো রকম নিষ্পত্তি হয়নি, আর হবে কি না তাও বলা যায় না। বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না, এবং এটাই স্বাভাবিক। অনুবীক্ষণ আর দূরবীক্ষণ যন্ত্র নিয়ে যা দেখা যায় না তার অস্তিত্বই নেই, এই হচ্ছে তোমাদের মত। ভূতের কথা তোমাদের মতো এতদিন আমিও বিশ্বাস করতাম না। অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণও পেয়েছিলাম। পোড়ো বাড়িতে রাত কাটিয়েছি, ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি। কিছু কিছু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছুই নজরে পাইনি। ভূত সম্বন্ধে ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম। এমন সময় এই ব্যাপারটা ঘটল, যা আজকে আমি তোমাদের কাছে বলবো। ঠিক আমাদের পাশের বস্তিতে থাকে সমর রায়। ছেলেটি দেখতে যেমন সুন্দর, লেখাপড়াতেও তেমনই উৎসাহী। বিএ পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসত। সেই সময় তার বিদ্যাবুদ্ধির পরখ করার সুযোগ মিলেছিল। তাছাড়া একেবারে পাশের বস্তিতে থাকত, কাজেই খুব ছোট্টবেলা থেকেই তাকে দেখেছি। ইদানিং অনেকদিন সমরের সঙ্গে আর দেখা হয়নি। আমরা শুনেছিলাম পরীক্ষার পর বাইরে কোথাও বেড়াতে গেছে। এক সন্ধ্যায় ঘরে বসে বই পড়ছি, বাইরে ঝড়ের আভাস। জানালা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উঠছে। দু এক ফোঁটা বৃষ্টি যেন গায়ে এসে পড়ল। কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে জানালাগুলো বন্ধ করতেও ইচ্ছে করছিল না। এমন সময় হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল। ভাবলাম ঝড়। চোখ ফিরিয়েই কিন্তু অবাক হলাম, সমর এসে দাঁড়িয়েছে। উস্কো খুস্কো চুল, পাংশু মুখ। কি সমর, কবে ফিরলে? বইটা মুড়ে আমি প্রশ্ন করলাম। সমর কোচে আমার পাশে বসল। এই একটু আগে জামাকাপড় ছেড়েই আপনার কাছে চলে এসেছি। আপনাদের খবর ভালো তো? হ্যাঁ ভালোই, কিন্তু কি ব্যাপার, জরুরি কোনো কথা আছে নাকি? ওর হাবভাব দেখে মনে হলো সমরের বোধহয় জরুরি কোনো কথা আছে।
আপনার আপনার সময় হবে এখন? আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল একটু। আমি হাসলাম, বললাম, অফুরন্ত সময়, বলো তোমার কি কথা আছে বলার। এই প্রশ্ন হাজারবার হাজার জায়গায় শুনেছি। সোজাসুজি উত্তর না দিয়ে বললাম, কি বলতে চাইছো সেটাই তুমি সহজ করে বলো। মাস্টারমশাই, মৃত্যুর পরে মানুষ শেষ হয়ে যায় না? ভূত বলুন, আত্মা বলুন, তারা আছে, মাঝে মাঝে তারা দেখাও দেয় শুনেছি। আচ্ছা, এটা কি ঠিক? বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত আছে। অনেকেরই রজ্জুতে সর্পভ্রম হয়। অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে, কিংবা বদমাশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরী কিছু একটা দেখেছে। সমর কোচার খুর দিয়ে মুখ আর কপাল মুছে নিল। তারপর একটু দম নিয়ে আবার বলতে আরম্ভ করল, লখনৌতে আমার এক পিসি আছে, আপনি আপনি জানেন বোধ হয়। হ্যাঁ, তোমার কাছেই শুনেছি তো। তিনি কোন একটা স্কুলের শিক্ষিকা, তাই না? সমর ঘাড় নাড়ল। পিসি বৈদ্যনাথ শিক্ষা সদনে পড়ান। তিনি অনেকদিন ধরে তার কাছে আমাকে যেতে লিখেছেন, কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের পর ভাবলাম এখন তো প্রচুর অবসর, একবার ঘুরে আসা যাক কিছুদিন। তাই মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম লখনৌ। হ্যাঁ, তোমার বাবার কাছে শুনেছিলাম। আমি কোচের ওপর পা দুটো তুলে ভালো করে বসলাম। আপনি আপনি শুনলে হাসবেন, এই জীবনে আমার প্রথম রেল যাত্রা, কাজেই কৌতূহলের অন্ত ছিল না। প্রত্যেক স্টেশনে ট্রেন থামলেই আমি নেমে প্ল্যাটফর্মে পায়চারি করতে আরম্ভ করি। গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামরায় উঠি। কিন্তু একটা স্টেশনে বিপদ ঘটল। আমি সোজা হয়ে বসলাম, বললাম, কি ট্রেন ছেড়ে দিলে তো? তুমি আর সেই ট্রেনে উঠতে পারোনি নিশ্চয়ই? সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগল, এক এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি, হঠাৎ দেখলাম একটি বছর আট নয়েকের মেয়ে, বেশ ফুটফুটে চেহারা, কোকড়ানো চুল, পরনে নীলচে রঙের একটা ফ্রক, আমাকে হাত নেড়ে ডাকছে। প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে, মেয়েটি বোধহয় অন্য কাউকে ডাকছে। এদিক ওদিক চেয়ে দেখলাম না, অন্য কেউ তো ধারে কাছে নেই। মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো আমার। প্ল্যাটফর্মের ওপর বেশিরভাগই অন্য জাতের মানুষজনের জটলা। মেয়েটির সঙ্গে চোখাচোখি হতেই আমায় সে হাতছানি দিয়ে ডাকতে লাগলো। ভাবলাম বিদেশি মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমাকে স্বজাতি দেখে সাহায্যের জন্য হয়তো ডাকছে।
আমি মেয়েটির দিকে এগিয়ে গেলাম। মেয়েটি দাঁড়িয়েছিল, আমি এগোতেই সে চলতে শুরু করল স্টেশনের বিশ্রাম কামরার দিকে। বুঝলাম সম্ভবত এই বিশ্রাম কামরায় ওদের কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন অথবা হঠাৎ অসুস্থ হয়েছেন। কিন্তু না, বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়েই ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আবার এগিয়ে গেল। ওধারে বকুল গাছ, অজস্র বকুল পথের ওপর পড়ে আছে। পাশে স্টেশনের সীমানায় রেলিং। মেয়েটি সেখানে গিয়ে দাঁড়ালো। আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে এগিয়ে গেলাম। আর ঠিক সেই সময় আমি উৎকণ্ঠা আর চেপে রাখতে পারলাম না। জিজ্ঞেস করলাম, কি হলো? হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল। এদিকে চেয়ে দেখি মেয়েটিও উধাও, এক নিমেষে যেন মুছে গেল। আমি ট্রেনের দিকে ছুটলাম, কিন্তু কিন্তু ধরতে পারলাম না। দুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল। এতক্ষণ পর আমি হাসলাম। এই তোমার ভৌতিক গল্প। মেয়েটি তোমায় বোকা বানিয়েছে। বয়স কম হলে কি হবে, মেয়েটি বেশ ওস্তাদ মনে হচ্ছে। সমর আমার হাসিতে যোগ দিল না, গম্ভীর গলায় বলল, আমার আমার কাহিনী এখানে শেষ হয়নি মাস্টারমশাই। আমি একটু অপ্রস্তুত হলাম, বললাম, বেশ, বলে যাও। আমি স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে ট্রেন ফেল করার কথা বললাম। তিনি পরের স্টেশনে ফোন করে দিলেন যাতে তারা আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে। এর পরের ট্রেন রাত সাড়ে নটায়। হাতে অঢেল সময়। সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন তন্ন করে আমি খুঁজলাম। কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে, মেয়েটি কোথাও নেই। স্টেশনের বাইরে এসে কয়েকটা টাঙ্গাওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞেস করলাম। তারা তারা কেউ কিছু বলতে পারল না। আশ্চর্য লাগল, চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিহ্ন হয়ে গেল। এমন সুন্দর দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে? আশ্চর্য হওয়ার আমার আরও বাকি ছিল। রাত সাড়ে সাতটা নাগাদ সারা স্টেশনে হইচই, সবাই খুব ব্যস্ত। গিয়ে খবর নিয়েই আমি চমকে উঠলাম। দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে। অনেক লোক আহত হয়েছে, মারা গেছে বেশ কয়েকজন। আপাতত সব গাড়ি বন্ধ, দু একটি রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে।
স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড়, অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল। ভিড় কমতে খবর পেলুম দেরাদুন এক্সপ্রেসের সামনে চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সামনে তিন নম্বর বগিতে আমার থাকার কথা। সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে হলো। মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো, এই ভেবেই আমি শিউরে উঠলাম। সেই রাতেই দুটো টেলিগ্রাম করলাম, একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে। লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি। পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম। লাইন ঠিক হতে দিন কয়েক লাগল। আবার একদিন লখনৌ রওনা দিলাম পিসিকে খবর দিয়ে। সারা রাত আমি সেই মেয়েটির কথা ভাবলাম। বিধাতার আশীর্বাদের মতো সেই মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল। কাজ শেষ করে বোধহয় মিলিয়ে গেল। পরের দিন এগারোটা নাগাদ লখনৌ আমি পৌঁছালাম। স্টেশনে পিসি এসেছিলেন। খুব ছোটবেলায় তাকে দেখেছিলাম, তবু চিনতে অসুবিধে হলো না। পিসির চেহারা প্রায় একই রকম রয়েছে। প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন, বললেন,
খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে আমার যা অবস্থা হয়েছিল, কেবল মনে হচ্ছিল এর জন্য আমিই দায়ী। আমি বারবার তোকে আসতে লিখেছিলাম। তারপর তো টেলিগ্রামটা পেয়ে ধরে প্রাণ এলো। কি ব্যাপার বলতো?
সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাস করতেন না, বিশেষ করে তিনি যখন বিজ্ঞান পড়ান। কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চেপে গিয়ে বললাম, চা খেতে একটা স্টেশনে নেমেছিলাম, ট্রেন ছেড়ে দিল, ছুটে গিয়েও ট্রেনটা ধরতে পারলাম না। পিসি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
ভগবান বাঁচিয়েছেন তোকে, জন্ম জন্ম যেন তোর চা খাওয়ার নেশাটি থাকে।
দুজনে টাঙ্গায় উঠলাম। প্রায় আধ ঘন্টা চলার পর একটি বাড়ির সামনে টাঙ্গা থামল পিসির নির্দেশে।
সুন্দর, সুন্দর,
একটি ছোকরা নেমে এলো। আমার সুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল। পিসির পিছন পিছন আমিও উপরে উঠলাম। মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন,
এই ঘরটা তোর, যা জামা কাপড় ছেড়ে নে, আমি জলখাবারের বন্দোবস্ত করি।
শরীর আমার খুব ক্লান্ত ছিল, ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম। এক কোণে একটা টেবিল, তার উপর বাতিদান, একটা আলনা, ছোট্ট একটা খাট, দেয়ালে গোটা তিনেক ছবি।
সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর আমার বিদ্যুৎ স্পৃষ্টের মতো কেঁপে উঠল। উঠে দাঁড়িয়ে পড়লাম। মনে হলো ভয়ের কোনো কালো ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে। তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম, পিসি, পিসি। পিসি বোধহয় নিচের রান্নাঘরে ছিলেন। কোনো সাড়া পেলাম না, কিন্তু পিসিকে আমার একান্ত দরকার। আমি তাড়াতাড়ি সিঁড়ির মাঝ বরাবর নেমে আবার ডাকলাম, পিসি, ও পিসি। ততক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছালো। হন্তদন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন,
কি রে, কি হয়েছে তোর?
একটু একটু এ ঘরে এসো তো। আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম। হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে।
কি হলো রে তোর? শরীর খারাপ হয়নি তো? এত ঘামছিস কেন?
জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে বললাম, না, শরীর আমার ঠিক আছে, কিন্তু এই ছবিটা কার? হাত দিয়ে আমি সামনের ফটোটা দেখালাম। পিসি বললেন,
ওটা টুনুর ফটো, আমার মেয়ে টুনু।
আপনার মেয়ে?
হ্যাঁ, তাকে তুই দেখিসনি। তোর জন্মাবার আগে টুনু মারা গেছে টাইফয়েড। বোধহয় বছর আটেক হয়েছিল বয়স।
শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো, কিন্তু ঠোঁটটা কামড়ে আমি থেমে গেলাম।
কিন্তু কি রে, কি বলবি বল?
তুমি কি বিশ্বাস করবে পিসি? বিশ্বাস করবার কথা নয়।
কথাটা বল, তবে তো বুঝবো বিশ্বাস করার কথা কি না।
পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন। টুনুদির সঙ্গে আমার দেখা হয়েছে পিসি। আমার কথা শেষ হওয়ার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন। ভাবলেন নিঘাত ছেলেটির মাথা খারাপ হয়েছে। একটু একটু করে আমি সব বললাম। যখন শেষ করলাম, পিসির চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। পিসি বিজ্ঞান পড়ান, কিন্তু একটি কথারও প্রতিবাদ করলেন না, কিছু অবিশ্বাস করলেন না, শুধু বললেন,
টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে।
এবার সমর আমার দিকে ঘুরে বসল। বলুন মাস্টারমশাই, কি করে এটা সম্ভব? মারা যাবার পরেও কি আত্মার স্নেহ, দয়া, মায়ার টান থাকে? নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে এই মর্তলোকে আবার ফিরে আসতে পারে? বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে। আমগাছের একটা ডাল জানালার পাল্লায় মাথা ঠেকাচ্ছে অনবরত।
জলের ঝাপটাই ঘরের অনেকখানি ভিজে গিয়েছে। সেই দিকে চেয়ে চুপ করে আমি বসে রইলাম। সমরের প্রশ্নের আমি কি উত্তর দেব? চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করার জন্য মায়া মমতার টানে আবার কি পৃথিবীতে ফিরে আসে? তাও কি সম্ভব? এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প টান। আমাদের আজকের প্রশ্ন, সমরের সঙ্গে রেল স্টেশনে যে বাচ্চাটির দেখা হয়েছিল তার নাম কি ছিল? আপনারা কমেন্টসে আপনাদের উত্তর লিখে জানান। প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমরা পরের সপ্তাহে ঘোষণা করব। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে আমাদেরকে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।